হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। বৃষ্টির দিনে ঝরঝরে ভুনা খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা, তাই আমি আজ এই রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আপনারা এই মেঘলা দিনে অবশ্যই এই ঝরঝরে ভুনা খিচুড়িটি রান্না করে খাবেন। দেখবেন সবাই অনেক খুশি হবে এবং খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আমি কিন্তু আজ ভাতের চাল দিয়েই এই খিচুড়িটি রান্না করব, এতে করে আরও বেশি মজা লাগবে। আমরা যে সব প্রতিদিন ভাত রান্না করি সেই ভাতের চাল থেকেই আমি আজ এক কেজি চাল নিয়েছি। আপনারা যে চালটাই খান না কেন সেই চালটাই নেবেন। আর নিয়েছি এক কাপ মসুরির ডাল আর এক কাপ মুগের ডাল। মুগের ডালটা আমি এভাবে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন সুন্দর একটি গ্রান বের হবে তখন আমি এটা ধুয়ে নেব। চাল আর ডাল আমি একসাথে করেই ধুয়ে একটি চালনিতে ঝরিয়ে রেখে দিব। তারপর একটি পাত্রে আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তেলটা দিয়ে যখন তেলটা গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন কুচি। এই রান্নাতে তেমন কোনো মশলা লাগবে না, তবে এই রসুন কুচিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই খিচুড়িটা টেস্ট হওয়ার এটাই কিন্তু মেন কারণ। রসুনটা যখন এইরকম লাল হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল হতে হবে না, পেঁয়াজ কুচিটা একটু হালকা কালার হলেই এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে। আর মশলাগুলো দেওয়ার আগে একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ। আপনারা চাইলে মশলা আর একটু বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু পরে আবার দেখে দেয়া যাবে। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে অবশ্যই কষিয়ে নেবেন। আমি কিন্তু অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি, প্রায় ছয় সাত মিনিট হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা চালগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। এই যে এখানে আমি চাল ডাল একসাথে করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম।
সবগুলো চাল ঢেলে দিয়ে এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এই চালটা মশলার মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ কিন্তু এই চালটা ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভেজে নেওয়া হবে খিচুড়িটার টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। এদিকে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তাই আমি চালটা অনেকক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিব মিষ্টি কুমড়া এক ফালি। মিষ্টি কুমড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আর কোনো সবজি দিব না, এখানে আমি মিষ্টি কুমড়া দিব আর মিষ্টি আলু দিব। আলুটা না থাকলে না দিলেও হবে, যেহেতু ঘরে ছিল তাই আমি মিষ্টি আলুটা দিয়ে দিয়েছি। এই খিচুড়ির মধ্যে অন্য কোনো সবজি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, শুধু মিষ্টি কুমড়োটা দিয়েই এই খিচুড়িটা করতে হবে। এতে করে এই খিচুড়ি খিচুড়িটা খেতে খুবই মজা লাগবে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চাল ডালের ডবল পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি পাশের চুলাতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে। তারপর আমি ওখান থেকে বলক তোলা পানি দিয়ে দিয়েছি এই খিচুড়ির মধ্যে। পানিটা একেবারে ঠিক মতো দিলে খিচুড়িটা একদমই ঝরঝরে হবে। আর ঝরঝরে খিচুড়ি খেতে চাইলে পানিটা চালের ডাবলই দিতে হবে। আর যদি একটু নরম খেতে চান তাহলে আরও দুই কাপ পানি বাড়িয়ে দিলেই হবে। খিচুড়ি তো যেভাবেই রান্না করেন না কেন খেতে খুবই মজা লাগবে। এটা তো আর পোলাও না যে পানি কম বেশি হলে সমস্যা হবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে পনেরো বিশটার মতো কাঁচামরিচ হবে। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ কেটেও দিতে পারেন। তারপর ঢেকে রেখে দিলাম পনেরো বিশ মিনিটের জন্য। পনেরো বিশ মিনিট পর আমি এটা দমে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে আস্ত রসুন দিয়ে দিয়েছি। এই জায়গাটা আমার স্কিপ হয়ে গিয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই পনেরো বিশ মিনিট দমে রেখে দেবেন, তারপর একটি চামচের সাহায্যে উল্টে দিবেন। আর এই আস্ত রসুনগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে। আর আমার খিচুড়িটা অনেক ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। তাই আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই এইভাবে এই খিচুড়িটা রান্না করে খাবেন এবং পরিবারের সবাইকে রান্না করে খাওয়াবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য আমার এই ছোট ছেলেটি। ওর সবচাইতে পছন্দের খাবার হলো এই খিচুড়ি, কিন্তু সে খুব বেশি খেতে পারে না। ওর খাওয়া দেখে হয়তো বুঝতে পারছেন ও কী পরিমাণ খায়, তাই না? সে একেবারেই খেতে পারে না, কিন্তু তার খুবই পছন্দ এই খিচুড়ি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই দোয়া করবেন।